ওরে যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, বলো যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। ওরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে। জোরে বলি না সুবহানাল্লাহ। ওরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে, আরো সেতে গেলেন নবী জুতা পরিয়া, হায় হায় আরো সেতে গেলেন নবী জুতা পরিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। ওরে যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, বলুন যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো। আরে মুসা বলে রব্বি আরনি, মুসা নবী আল্লাহকে দেখতে চাইছে না? মুসা বলে রব্বি আরনি, আল্লাহ আমি আপনার দিদার চাই, আপনাকে দেখতে চাই। জোরে বলি না সুবহানাল্লাহ। মুসা বলে রব্বি আরনি, আমার আল্লাহ বলেন লাং তরানি, নবীজিকে আল্লাহ দেখেন সামনে বসায়া। জোরে বলি না সুবহানাল্লাহ। আরে নবীজিকে আল্লাহ দেখেন সামনে বসায়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। সবাই যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, হায় হায় যাকে আল্লাহ ডাকেন সদাই হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। জোরে বলি না মারহাবা, আওয়াজ দিয়ে বলি না ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে বলি না ইয়া হাবিবাল্লাহ।